এই বেড়া, এই তোরা কই ও কইতে কইতে এই বান্দা রাখ বাইরে এলো। আরে বাবা রে না কথা দেবর বাইরে বাইরে তোমার লেতাছে।
আরে ভাই কি করেন যে আপনারা, আমি এই জিনিসটা
ভাই পাইরেন না, পাইরেন না
হ্যাঁ
বুঝি না।
ভাই, পাইরেন না।
কথা জমিলে আছে না, বধু তোমার ভাই এটা করে না, আর জমিলে কোথায় এটা করে।
এটা ভাই এখানে একটা লিচুর দাম 350 400, একটা লিচুর দাম 350 400।
আয়া পাগল হয়ে গেছে গা। হাঙ্গর হাঙ্গর। এগুলা না কথা তো পারতাছে, তো পারতাছে।
নিজে রেখে দেন মাসুম ভাই, সাইড করলেন।
হুম
আমরা বাবা ছবি তোলা দিছে।
আচ্ছা আমরা আচ্ছা আর দত না।
যা বাইরে।
এই আচ্ছা এই
বাইরে।
সাবি ভাই আপনি সাইন ভাই দেবে
একটা ছবি তো।
সাবি ভাই আমি ভিডিও করে লাগেছি।
আচ্ছা আচ্ছা তারা তো এই মাসুম ভাই, মাসুম ভাই ছবি পরে
সাবি ভাই, সাবি ভাই, হ্যাঁ ওরে মেয়ে আমি তোমার দল তুমি তুমি হইলেও কারাকারি করতেছো।
আমি
শুনেন ভাই, আপনারা এরকম করলে এটা তো কি কইতাম
এই ভাই, এই এই আমরা এদিকে বসুন, দেন এদিকে বসুন।
2000 3000 2000
আমরা এটা গণ দেন, গণা দিতেছি, গণা
এই যে আপনি লিচু পাড়তেছে, লিচু পাড়া ব্যস্ত।
এখন থেকে ছবি লিচুই নাই শেষ।
হ্যাঁ এমএ পাস করা লোক যেভাবে গাছ উঠছে দেখ।
না লাগতো না,
লিচুর মালিক মুবারক হুসেন তুলি।
এই বুলাট না করতেছি হামাই হয়ে মতো তুলা লইছি
ও হুজুর সাবি ভাই, সাবি ভাই
আলামতের কথা। এবার আমি এখান থেকে তুলা লইছি না, হ্যাঁ দিছিও। এবার তোমার
ওই লেচু গাছের 100 দূরে থাকবেন।
আইসো দুটা ফালটা কিনালা
এক
দেখেন কত উঁচু দিলে
নাহলে মনে করেন আমি নামলে হাত থাকতো না, হাত সুদ্ধা কেটে লামু।
বাপ বালা মানুষ আইলে দৌড়ই না দাদা গো, কয়েকটা মানুষ রাত গাইছে দশ হই না কাছে গেছেন।
কথা হলো এখন আসলে আসতেছো না, আসতেছো
বলছে তুমি না।
আগের মতো বেআয়ে, আগে জনে গেছে আয়া এই ফেরার মতো বেআয়ে।
কি বাবা কি মনে
গনে দিলাই মাসুম ভাই, গনে সাইড করে পরে আপনার আপনার প্রয়োজন মতো বান্ডিল করলেন।
তোমরা তুমি যাও, তুমি যাও, মাসুদ দাও আটা আটা বানিয়ে দাও।
হ্যাঁ
আচ্ছা দিচ্ছি।
আটটা বাইন বাইন দিলে বা বাইন দাও দাও।
সাবি ভাই টেনশন করেন না, বান্ধেন ধীরে সুস্থে। ভাই যদি না যান বাসা আছে থাকবেন, খাইবেন, নিজের রান্না পারেন ভাই, টেনশন করে লাভ নাই।
পাগলের তো আইসো তুই বইয়া আমরা দেখো দেখো না কিনছি না, এটা ঠিক দেখিছি। ওই একেবারে লালু এবার আয় এটা করে
ভাই তাই তুই একটু হাসি দিতে হতো রে ভাই, তোমরা হয়তো আর মজা লাগতেছে না। জানি
একেবারে বেলেছি না এই গেছে মানে এইসব গাছ সব আলি।
শেষ, আর 2 দিনের ভিতরে বেচা কিনা শেষ হয়ে যাবে। গণ মনোযোগ দিয়ে গণ।
হেরারে বুঝাই কইছি বলে বাবা
পর্যটকের খুব ভিড় এখানে, আপনার প্রচুর পরিমাণ পর্যটকরা আসছে ব্রাহ্মণবাড়িয়া বা দেশের বিভিন্ন জায়গা থেকে আইসা তারা সবাই লিচু কিনতেছে। কিন্তু এরা তো লিচুগুলো অনেক পরিশ্রম করে। আপনার এই যে দেখেন সাদা জায়গাটা, এই জন্য আপনার এখন লিচুটা পাড়ার পরে ডালপালা কিছু ছেটে দিবে, তারপর আবার এই পুরাটা বছর এই গাছগুলোতে আপনার যত্ন করবে। এত পরিশ্রম করার পরে আপনার দেখা গেল লোকজন আপনার লিচু মানে কিনতে আসে, ভালো কথা, কিন্তু দেখা গেলো 100 লিচু কিনলে 200 লিচু খা, এত করে আপনার মানে ওনাদের লোকসান গুনতে হয়। আর
একসাথে বলে আসতো
লিচুর দর আছে আপনার এখানে 350 টাকা সহ।
সব একসাথে বলে আসতো বলে নাই সব বলে।
অনেকেই বলে যে আপনার ওই লিচুর কথা আসলে দেখা গেল কি মানে আমি তো ভেঙে ভেঙে আসি, তো চাইলে আপনার অনেকগুলো লিচু আনতে পারি না।
এই তুমি যাও, লিচু বান্ধো, আমি আসছি, যাও। ওই লিচু বান্ধো।
তবে আপনারা আসেন, আসলে আপনাদেরকে একটু সময় দেবেন, আপনারা বাগান ঘুরেন আর ইচ্ছা মতো খান লিচু, কোনো সমস্যা নেই। আর দেখেন পর্যটকের ভিড়।
এবার।